হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার ঈদ অনেক ভালো কেটেছে, আমাদেরও আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। এটা হচ্ছে আমাদের ঈদের আগের দিনের একটা ভিডিও। ঈদের আগের দিন আমি ঈদের জন্য বাজার করে নিয়ে আসছিলাম, কারণ হচ্ছে মুন্নার ফুল টাইম জব ছিল, ও একদমই সময় পাচ্ছিল না। তো আমি গিয়ে বাজার করে নিয়ে আসছি আমার পছন্দ মতো। তো এখানে আমি গরু মাংস নিয়ে আসছিলাম 5 কেজির মতো। এখানে দুইটা চালের গুঁড়ার প্যাকেট নিয়ে আসছি। এটা দিয়ে চালের রুটি বানাবো ভেবেছিলাম, বাট পরে আর সময় পাইনি। আর সেকেন্ড অপশন হিসেবে আমি ছিটরুটি রেখে দিয়েছি, ছিটরুটি করে খাওয়াবো। আর এখানে হচ্ছে কিমা নিয়ে আসছি, কিমা দিয়ে কাবাব করব সেই জন্য। তো যতটুক পারি আমি আসলে ঈদ আসলে আমার ইচ্ছা হয় যে অনেক কিছু করতে। আর প্রবাসে আমার কাছে মনে হয় এগুলাই ঈদ, রান্নাবান্না করা, খাওয়া, অন্যদেরকে খাওয়ানো, এগুলোই আমার কাছে ঈদ মনে হয়। এই তো এখানে মস্তক নিয়ে আসছি। মস্তকটা আমার খুব পছন্দ। তো কুরবানি ঈদে মস্তক না খেলে হয় না, কারণ প্রতি ঈদে আমার আম্মাকে দেখতাম যে মস্তক রান্না করে, সাথে কলিজা, তারপর গরু মাংস এগুলো। তো এবার আসলে আমি কলিজা রানি নেই। আমরা যেহেতু এবার কুরবানি দিয়েছি, আমাদের কুরবানি মাংস ঈদের পরের দিন আসবে, ঈদের পরের দিন রাতে আসবে। আর আমরা এবার খাসি কুরবানি দিয়েছি আলহামদুলিল্লাহ। তো খাসির মাংস দিয়ে আসলে ঈদ আমার কাছে কেমন যেন ইনকমপ্লিট মনে হয়, কারণ কুরবানির ঈদে গরু মাংস খাবো না সেটা তো হয় না। তো এখানে আমি গরু মাংস অলরেডি কষানোতে দিয়ে দিয়েছি। আর এখানে মায়ান অ্যাজ ইউজুয়াল সে কান্নাকাটি করছে। যখনই আমি কিচেনে আসি রান্না করি তখনই তার মাম্মার কোলে উঠতে মন চায়। তো এই তো মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আমি একটু ঝাল ঝাল করেই রান্না করছি। আর এই তো রাত হয়ে গেছে, এর ফাঁকে আর অনেক কাজ করা হয়েছে, বাট ভিডিও নেওয়া হয়নি। তো রাতের বেলা আমি এখানে রোস্টটা রান্না করে ফেলেছি। আর এই যে আবারও সেই মায়ান একই জায়গায় আছে, এটা কিন্তু রাতে, এর আগেরটা ছিল দুপুরবেলা। তো রাতে এখন আমি ডেজার্ট তৈরি করছি ঈদের জন্য। এখানে তিরামিজু তৈরি করছি। তিরামিজুটা আমার লিস্টে ছিল না, তো মানাফ হঠাৎ করে এসে বলতেছে সে তিরামিজু খাবে। তো ছেলের আবদার রাখতেই হয়, তো সব কাজ রেখে এখন আবার তিরামিজুটা তৈরি করছি। আর এদিকে মায়ান চৌধুরী একেবারে চলে আসে, মা যাই করবে সে তাই করবে, মাকে হেল্প করার জন্য সে অলওয়েজ রেডি। তো আমি এই জন্যই আমার আরও দেখা যায় লেট হয়। এখানে নিমকিগুলো হচ্ছে চটপটির জন্য বানাচ্ছি, সকালে চটপটি করব। তো নিমকি ছাড়া চটপটি আমার কাছে একদমই ভালো লাগে না। রাতের 1টা বাজে, তারপর আমি বসে বসে নিমকি বানাচ্ছি।
আমার ছেলে মানাফ চটপটি অনেক পছন্দ করে, আর আমারও খুব পছন্দ, যার জন্য আমরা মা ছেলে মজা করে খাবো, এটার জন্যই কষ্ট করে তৈরি করছি। আর এই যে মায়ান চলে আসছে, ওর জন্য আমার সব কাজে লেট হয় এখন। মানে যে কাজটা আমার 5 মিনিট লাগার কথা, সেই কাজটা মনে হয় আমার 10 মিনিট 15 মিনিট লাগে। আর এখানে হচ্ছে কুনাফা, আমি এখানে কুনাফাটা বেক হতে দিয়ে দিয়েছি, একটু চেক করছিলাম যে কি অবস্থা। তো আর কিছুক্ষণ সময় লাগবে, এটা কমপ্লিট হয়ে যাবে। এই ফাঁকে আমি একটু মেহেদি দিয়ে নিয়েছি। ঈদের দিন মেহেদি না দিলে কেমন যেন ঈদ ঈদ মনে হয় না। রাতে 2টা বাজে তখন, 2টা কি 2:30 বাজে, তখন বসে বসে আমি একটু মেহেদিও দিয়ে দিয়েছি। মেহেদিটা আমি অপশনাল হিসেবে রাখি, যদি সময় পাই তাহলে দেই। তো এই হচ্ছে আমার কুনাফা রেডি, আর বাকি প্রিপারেশন সকালে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।